আচ্ছা, তোমার আম্মু আর তুমি একাই? মানে ব্যাপার হচ্ছে নার্গিসের আম্মু প্রথমবার আমাদের বাড়িতে আইসা মানে জর্দার কৌটা আবার ওইখানে রাখছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে একদম সকালবেলা, মানে এখন অব্দি সূর্য ওঠে নাই, জাস্ট হালকা হালকা আর কি। এই কুয়াশার মধ্যে হাঁটতে অনেক ভালো লাগে। তো ভাবলাম যে একটু ক্ষেত বাড়িটা দেখিয়ে আসি। এই দেখেন আমাদের এইদিকে সবার তামাক ক্ষেতের অবস্থা মোটামুটি বড় বড় হয়ে গেছে। এখানে হচ্ছে গিয়ে আলু ক্ষেত মানুষের। ঠান্ডা প্রচুর পরিমাণে। তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আর কি বোনের বাড়িতে। আর এদিকে nargis এখনো ঘুম থেকে ওঠে নাই। তো ভাবলাম যেহেতু nargis এখনো ওঠে নাই, বাট আমি একটু আমার বোনের বাড়ি থেকে ঘুরে আসি। ঠান্ডাটা পড়ছে সেই লেভেলের, হয়তো আর মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে মানে সূর্য একদম পুরোপুরি ভাবে উঠবে। তো হচ্ছে পেঁপে কুমড়া কত বড় হয়েছে, প্রায় আর কি এক হাতেরও বেশি হয়েছে। হুম, nargis কেন ঘুম থেকে উঠছো?
হ্যাঁ, হুম,
হুম, কি করতেছো? সাজা বাড়ায় এই সকাল সকাল
পারছি না, চিরুনি করতেছি।
চিরুনি করতেছে। তো আসলে ব্যাপার হচ্ছে আমি সকালে কোথায় গেছিলাম বলো?
হারুনদের বাড়িতে।
হারুনদের বাড়িতে। তুমি তখন উঠোই নাই, তো এত সকালে গেছি।
হুম,
চাটা খাইছো?
চা খাওয়া শেষ, ভাত ভাত হচ্ছে আর অল্প।
মা বাবা চা খাইছে?
সবাই খেয়েছে।
হুম, তো শোনো একটা কথা বলি তোমাকে। হ্যাঁ, ওই যে আপাদের বাড়িতে যে কুমড়ার গাছ ছিল না, হাইব্রিড কুমড়া, যে কুমড়া হয়েছে বিশাল বড় বড় কুমড়া, মানে প্রায় এক হাতেরও বেশি হবে, অনেক বড় বড় কুমড়া।
বলো। হুম, এত বড় হবে?
হুম হুম, ওর থেকে তোমার হাতটার মতো, হ্যাঁ এত বড়, বিশাল বড়।
এত বড়?
সকালে কি দিয়ে চা খাইছো সেটা বলো।
চিড়া দিয়ে খেয়েছি।
হুম, চিড়ে কোথায় পেলা?
চিড়া আমাদের বাড়ি থেকে আনছি।
তোমাদের বাড়ির থেকে? তো শ্বশুর বাড়ির থেকে চিড়ে নিয়ে এসছে, আমাকে দেয় নাই, দেখো ও কিন্তু একাই খাইছে।
তুমি তো খাও না নাস্তা, ওই ওই জন্য।
আমি আমার বোনের বাড়িতে গেলাম, ওইখানে আবার কত কি নাস্তা টাস্তা করলাম।
কি নাস্তা হয়েছে
কি গেছে সেটা বলা লাগবে?
বললে কি হয়, আমি খাবো।
মানে nargis না সবসময় আর কি জেদ নিয়ে থাকে, যদি আমি আমার বোনের বাড়ি গিয়ে কিছু খাই ও কিন্তু রাগ করে, মানে ও খেতে চায়, বলে যে ওকে নিয়ে যায় নাই। তো তুমি একটা কাজ করো, তোমাকে বিকেলে কিন্তু ডাকছে, তুমি বিকেলের দিকে যাও একটু, হ্যাঁ দরকার আছে।
ঠিক আছে।
এখন যাবো কোথায় তুমি জানো? এখন যাব আমি কোথায় বলো তো?
কোথায় ভিডিও পিস?
না না, আমি প্রেম করতে যাবো এখন। নার্গিসকে ছাইরে যদি আর শোনো শোনো, বসো তো বসো, একটা কথা বলি তোমাকে। যদি তোমাকে ছাইরা এখন এই মুহূর্তে আমি কি প্রেম টেম শুরু করি, এটা কেমন হয় বলো তো?
হ্যাঁ, ডান্ডা দিয়ে মার দিয়ে শেষ করে দেবো তোমাকে, ডান্ডা দিয়ে মার দিয়ে শেষ করে দেবো।
হ্যাঁ, ডান্ডা দিয়ে মার দিবা?
হুম, গলা টিপে মারি দেবো।
তো আমার ইচ্ছে আছে আসলে তোমাকে ছাইরা আর একটা প্রেম টেম করি।
আর একটা বিয়ে করবে তোমার বাচ্চা তোমাকে পিটাবে ধরে।
হ্যাঁ, না আমার বাচ্চা থাকবে, বাচ্চার সাথে কি আছে? এ প্রেমের সাথে বাচ্চার কি আছে?
হুম
প্রেম আমি করবো, আমার বাচ্চা তো করবে না।
হুম,
তোমার কি মনে হবে, মানে রিয়াকশন কেমন হবে?
গলা টিপে মেরে ফেলবো।
তাহলে তোমাকে হম এটা কাজ করো তো, একটা ইয়ে করো, বাইকের চাবিটা দাও তো, আমি আসি।
কিছু বলার আছে? আমি রান্না করতে চাই। আর কিছু
বাইকের কোথায় রাখছো?
ঝুড়িতে মনে হয়।
দেখো কালকে দিলাম না রাতে, ওই উপরে উপরে, হ্যাঁ দেখো এখানে দেখো,
শুকিয়েছি চাবি।
তাড়াতাড়ি যাও।
কোথায় রাখছি?
এখন যাইতে লাগে একটু বাজারে, কয়েকটা জিনিস আনার এখনো বাকি আছে। আর বিশেষ করে যে নার্গিসের জন্য একটা জিনিস আনার বাকি আছে, সেটা হচ্ছে কি জিনিস বলো তো? তোমার জন্য কি জিনিস নিতে যাব? হ্যাঁ, তোমার জন্য সাজাগোজার জিনিস নিতে যাব একদম।
সত্যি আমার লিপস্টিক নিয়ে যাবো আমার জন্য, ঠিক আছে?
That lipstick
কোথায় রাখছি আমার মনে পড়তেছি না।
কোথায় রাখছো? ওই যে ওই টেবিলে দেখো তো, চাবি কই?
কোথায় যে রাখছি?
ঝুড়িটাতে দেখো, ঝুড়িটাতে খোলো,
এখানে তো পাপার গাড়ি আছে।
রাখো কই? হুম,
কোথায় রাখছি মনে নাই,
মনে নাই? পাপা রাখছে নাকি?
জানি না।
পাপা দেখো তো, দেখো তো ওকে,
জিনিসটা তো না আছে, এখানে সাপ আছে। নাই,
দেখো না চোখে দেখো।
দেখলাম তো এখানে আমার মোবাইলে কিচ্ছু নাই রে।
হ্যাঁ দেখছো গুলোতে দেখছো?
হ্যাঁ,
তুমি রাখছো কই?
মনে পড়তেছে না।
খেয়াল করো, খেয়াল করো। কি রে কোথায় রাখছো?
তুমি ক্যামেরাটা একটু বন্ধ করে দাও।
কি ক্যামেরা বন্ধ করে?
আরে তো ফ্রিজে কেউ চাবি রাখে?
আমার কালকে মনে নাই, ভাবছি এটা ড্রেসিং খুলে রাখছি।
nargis দেখো এটা গন্ডগোল নাকি?
ঠান্ডা হয়ে গেছে, এটাও কি ঠান্ডা হয়ে গেছে।
ও মাই গড। আর তুমি আবার চাবি ওখানে কি করছো? ওটা ড্রেসিং মনে করে?
আর আমি ভাবছি যে এটা আলমারি, এটা খুলে রাখছি। সেদিন সেদিনকে না, সেদিনকে আমার মনে ছিল না কি যেন আমি রাখছিলাম।
আর তোমার কি মাথায় কোনো সার্কিট নাই?
ও হ্যাঁ, আমার ক্রিমটা ওইখানে ঢুকিয়ে রাখছিলাম।
আচ্ছা তোমার আম্মু আর তুমি একাই, মানে ব্যাপার হচ্ছে নার্গিসের আম্মু প্রথমবার আমাদের বাড়িতে আইসা মানে জর্দার কৌটা আবার ওইখানে রাখছে, আর এ কিন্তু কি করছে চাবি রাখছে। কাল এত ঠান্ডা হয়েছে, এটা তো বরফের।
যাই এখন আমি
আর তোমার মাথায় কোনো নাই? শোনো শোনো, এইটা কেমন হবে যদি ছাড়িয়ে দিই?
বলো প্লিজ এটা কেটে ছাড়িয়ে দিবে। হ্যাঁ ঠিক আছে।
শালার গাদা কোথাকার।